আজ অনেক দিন পরে বানালাম গাজরের হালুয়া। সেই লাস্ট খেয়েছিলাম আমার শাশুড়ি মায়ের হাতে বানানো, তাও প্রায় 1.5-2 বছর হয়ে গেল। এখানে এসে মিষ্টি খাওয়ার ইচ্ছেটা অনেকটাই বেড়ে গেছে। দেশে কিন্তু এত মিষ্টি কখনোই খেতাম না, কারণ ওখানে তো বাড়ির কাছেই মিষ্টির দোকান পেতাম, তাই জানতাম যখন ইচ্ছে তখনই মিষ্টি এনে খেতে পারবো। কিন্তু এখানে তো সেটা সম্ভব, কারণ এখানে কাছে পিঠে দোকান তো দূরে থাক, এখানে আমাদের দেশের মতো মিষ্টি পাওয়াই দুষ্কর ব্যাপার। তাই মিষ্টি খেতে ইচ্ছে করলে এরকম ঘরেই বানিয়ে নিই। আর ফ্রিজের মধ্যেও প্রচুর গাজর পড়েছিল, ভাবলাম ওখান থেকে কিছুটা নিয়ে গ্রেট করে একটু গাজরের হালুয়া করে ফেলি। আর এদিকে এই যে আমার ছোট দুষ্টুটা কন্টিনিউ দুষ্টুমি করে যাচ্ছে, বারবার ওকে বলছি সোফায় উঠিস না, দুষ্টুমি করিস না, সেই ও উঠে না লাফালাফি করবেই। দেখুন নামাতে নিচ্ছে তো ওখানে শুয়ে পড়ছে। ওর জন্য ওই কাচের দরজাটা সবসময় বন্ধ করে রাখতে হয়, না হলেই বাইরে বেরিয়ে যাবে। এত দুষ্টুমি করে সারাটাক্ষণ, যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ ওর এই দুষ্টুমি চলতেই থাকে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন থেকে দরজাটা খোলার চেষ্টা চলছে, একটু খোলা পেলেই বাইরে বেরিয়ে যেত। আর এদিকে তো দেখলেনই, প্রথমে কড়াইতে ঘি দিয়ে গাজরটা ছেড়ে দিলাম। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গাজরের গায়ে যে মশলাটা থাকে সেই মশলাটাকে ভালো করে টেনে নিতে হবে, তা না হলে কিন্তু গাজরটা খেতে পরে একদমই ভালো লাগবে না। আর এই সাইডে একটু চাও বসিয়ে দিয়েছি, কারণ সন্ধেবেলায় আমার আবার একটু চা না খেলে একদমই ভালো লাগে না। ঢাকনা খুলে এর মধ্যে সামান্য একটু এলাচের গুঁড়ো আমি দিয়ে দেব। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি বেশি করে এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, কারণ গাজরের হালুয়া একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে। চিনিটা মিশে গেলে ভালো করে এরপরে আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। খুব সামান্য পরিমাণেই দুধ দেব, দুধ খুব একটা বেশি লাগে না। দুধটা দেওয়ার পরে ভালো করে গাজরটাকে নাড়াচাড়া করে নিয়ে একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। যখন গাজরটা পুরোপুরি শুকিয়ে আসবে তখন এর মধ্যে কাজু আর কিশমিশটা আমি ঢেলে দেব। যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন এটা আমি নামিয়ে ফেলবো। গাজরের হালুয়া কিন্তু শুকনো শুকনোই খেতে ভালো লাগে, একটু ড্রাই ড্রাই হবে তবে কিন্তু ভালো লাগে খেতে এটা।